এই যে দেখেন খুব সকালের দৃশ্য, শুধু পাখি ডাকতেছে। এখনো এরকম গাড়ি এগুলো, ওই যে মাশাআল্লাহ আমি একটা সুন্দর পাখি ডাক। পাখিটা হচ্ছে হলুদ এবং কালো কালার, দেখি তো দেখা যায় নাকি, দেখা যায় না আমার মোবাইলে। দেখেন কুকুরগুলি সব একসাথে, গ্রামের মেঠো পথ, যে কি সুন্দর এই যে ফুল, এই গাছের ফুলটা কিন্তু অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
তো এই সাইডে না এখানে সামনে দেখাচ্ছি আরেকটা বিষয় দেখাচ্ছি, এত গরমের মধ্যে মানুষ সব ছাদে ঘুমাইছে, যে গরমে।
আজকে আপনাদের সাথে এত সুন্দর একটা গ্রামীণ দৃশ্য ভিডিও শেয়ার করতেছি। প্রচণ্ড গরম পড়েছে দেখেন, আর আমার চারপাশে গাছপালা, এত সুন্দর নদী, খাল বিল, তাও এত গরম।
এই যে কচুরিপানা তো সব বাচ্চারা দেখছেন, আপনাদের খুব ছোট্ট একটি সুন্দর একটি গ্রাম।
আর গরমের মধ্যে মানুষ এই ছাদের মধ্যে শুয়ে আছে, আর এই যে দেখাই যাচ্ছে।
এখানে হচ্ছে বালু নদী মতো ছোট ছোট বাচ্চারা কি নিয়ে বানাইছে এই গরমের কারণে।
তো আমি এখন একটু সামনে আগাচ্ছি, দেখাচ্ছি যে চারপাশে কিন্তু অনেক পানির অভাব নেই। যে দেখেন বড় বড় হচ্ছে বিল্ডিং আর কচুরি পানা, হালকা মশলা বাতাস আসতেছে, কিন্তু এত গরম দেখেন যে।
এই যে কচুরি পাড়াতে
আর বড় বড় এই যে বিল্ডিংগুলি দেখতেছেন, অনেক বড় বড় বিল্ডিং।
সকালবেলা সুন্দর। ওই যে নারকেলের, এই যে দেখ নারকেল গাছ, অনেক বাতাস।
আসলে একসময় এগুলো কিছু ছিল না গ্রামের মধ্যে, এখানে ধান চাষ করা হতো। আর এখন হচ্ছে ধান চাষ নেই, শুধু বড় বড় বিল্ডিং বানাচ্ছে, দালান কোঠা, প্রাকৃতিক খাদ্যের উপরে করা হচ্ছে।
এটা হচ্ছে বড় মেহেদি গাছ, একটা মেহেন্দি গাছ, অনেক বড় একটা মেহেন্দি গাছ আছে বড়। দেখতেই পাচ্ছি মানুষ কেমনে শুয়ে আছে গরমে।
যাই হোক, সকালে পাখির এত কলকৌশলের ডাক দেখতে অনেক ভালোই লাগলো মাশাআল্লাহ।
ওই পাশে দেখা যাচ্ছে বালি দিয়ে ভরা, এগুলো সব নদী ছিল।
আপনাদের সাথেও শেয়ার করছি।
এটা আছে এখানে মাছ।
প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর ওইটা যে বালি দেখা যাচ্ছে ওই পাশে ওগুলি সব নদী ছিল।
ওটা হচ্ছে আমার অফিস দেখাচ্ছি এখন। আমি আপনাদের জন্য ভিডিও বানাই, প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর বেশি বেশি দেখবেন।
এখান দিয়ে আগে ট্রলার যেত, অনেক কিছু যেত। এখন আর তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন যে আমার ভিডিও।
আর আপনাদের আমার ভিডিওটা কোনটা বেশি পছন্দ করেন সেটা বলবেন।
ওই যে একটা বাড়ি দেখতে পাচ্ছি, এই যে পাখি যাচ্ছে, ওই যে একটা বাচ্চা যাচ্ছে গ্রামেরই।
আসসালামু আলাইকুম।
যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে কচু শাক দেখা যাচ্ছে, বড় একটা গাছ, সেখানে গরু ছাগল এগুলি পালে, হাঁস মুরগি। আর ওই টিনের একটা ঘর দেখতেছেন, এটা হচ্ছিল একটা মুরগি পালার জায়গা। তো এখন পালে নাকি আমি জানি না, আগে পালতো। তো দেখেন এগুলি সব উঁচা উঁচা, পানির এতখানি এত উঁচা বানানোর কারণ হচ্ছে পানি এর চেয়ে উপরে উঠে। যখন এখানে বন্যা হয় দেখেন কত উঁচা পানিটা উঠে। যে ওই ঘরটা দেখতে পাচ্ছেন, তার চেয়েও বেশি উঠে দাগ হয়।
এই যে এই বিল্ডিংগুলো উঁচা দেখতেছেন, এখানে এই যে পুরো দোতলার উপর থই থেকে ওই যে এখানে কুকুরগুলো দেখছেন, দেখেন ওইখানে কুকুরগুলি গেছে খেলার জন্য। ওরা এখন পুরো ঘুরবে, সকালবেলা হলে ঘুরবে। তো বাতাস ভালোই আছে, আমি ঠান্ডা বাতাস, সে গাছ এরকম এগুলি এই কচুরি পানার মধ্যে কিন্তু অনেক সুন্দর ফুল আছে, কিন্তু এখন ফুলটা দেখা যেহেতু সকাল হয়েছে, বেলা বাড়ার সাথে সাথে ফুলগুলি ফুটে উঠবে, দেখতে অনেক সুন্দর হবে। এখন দেখা যায় না কি। এই যে দেখেন গ্রামের মধ্যে কত বড় বড় বিল্ডিং এখন শহর হয়ে যাচ্ছে। এগুলি আগে এখানে ধান লাগাইতো, শাক সবজি বিভিন্ন ধরনের চাষাবাদ হতো, মাছ পাওয়া যেত অনেক পদে, দেশি মাছ, আমাদের দেশি জাতীয় মাছ এগুলি পাওয়া যেত। কিন্তু এখন আসলে এগুলো কিছু পাওয়া যায় না, এখন জায়গায় জায়গায় ঘর উঠাচ্ছে, কারণ মানুষের জনসংখ্যা বেড়ে গেছে। এই যে বিল্ডিংগুলি দেখতেছেন, এই যে আশেপাশে আমার বিল্ডিং সব এখানে টিনের ঘর ছিল, গ্রামে নর্মালি যা থাকে এরকমই ঘর ছিল। আর এখন এখানে সবাই বিল্ডিং দিয়ে ঘর বানাচ্ছে, আর এই নদী নালা খাল বিল সব জমি ভরাট করে তারপরে ঘর বাড়ি বানাচ্ছে, আর বিভিন্ন ধরনের কলকারখানা বানাচ্ছে। এই হাসনানের ফুল অনেক সুন্দর পাখিগুলি।
তো এই গ্রামের মধ্যে হাইস্ট 12 তলা বিল্ডিং। গ্রামের মধ্যে হাইস্ট 12।
আর এটা বানাচ্ছে একটা 12তলা বিল্ডিং এই এলাকার মধ্যে, ওইটা হচ্ছে 10তলা 9তলা বিল্ডিং, ওটা সামনে দেখেন এরা আস্তে আস্তে এরা চিন্তা করতে পারছে এরকম একটা গ্রামে কিন্তু মাটিও কিন্তু এত পোক্ত না, মাটি আছে না শক্ত তাও না, মাটিটা কিন্তু বেলে মাটির মতো না, যেহেতু বালি, এখানে বালি বেশি। তো দেখেন জানি না ভবিষ্যতে বিল্ডিং এর কি অবস্থা হবে, ভূমিকম্প হলে আল্লাহ জানে। ওই যে ওনারা শাক তুলতেছে, শাক নিতেছে, গ্রামে যা দেখতে পান। তো আমার ফার্স্ট ব্লগটা কেমন লাগলো জানাবেন আপনাদের। যে এই যে এই গাছটা, এই যে গাছটার ফুল কিন্তু অনেক সুন্দর, সুন্দর দেখতে পাচ্ছেন কত সুন্দর। মেয়ে সাইড দিয়ে দেখাচ্ছে ওই যে ওরা, এটা হচ্ছে পানির টাঙ্কি, কত বড় পানি। এই যে নারকেল গাছ, ওই যে টিয়া পাখি, অনেকগুলো টিয়া পাখি যাচ্ছে। এটা হচ্ছে একটা পাহাড়, যে গরু ছাগল পাহাড়, এই গাছ। তো আমার ভিডিওটা কেমন লাগতেছে? এই যে বিল্ডিং, আমি এখন গোসল করে আসলাম। আমি এরকম ভালো ভিডিও বানাতে পারি না, তো প্লিজ আপনাদের জন্য চেষ্টা করে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করুন, বেশি বেশি দেখবেন। আমরা এখন নিচে চলে যাই। আল্লাহ হাফেজ।
আমরা এখন নিচে চলে যাচ্ছি, আমাদের বিল্ডিং ভাড়া থাকে। ওই যে কতগুলো মহিষ মহিষ নিয়ে যাচ্ছে। দেখেন এই বাড়ির অবস্থা, এ বাড়ি এখনো কমপ্লিট হয়নি, বাড়ি বানানো হচ্ছে বাড়িওয়ালা। তো আমি বাতাস অনেক আজকে মাশাআল্লাহ, বাতাস আছে, ওই গাছ দেখলে বোঝা যায়। এখন সকাল 8টা বাজে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে মাটি মাটি ভরাট করছে খুব। ওই যে পানিটা দেখতে পাচ্ছেন যে কিভাবে ঢেউ খাচ্ছে। বৃষ্টি আসলে এগুলি যে পাহাড় এগুলো দেখতেছেন, এগুলো পুরো সবুজ ঘাসে, হচ্ছে বালি দিয়ে বানানো পাহাড়, সবুজ ঘাস হয়ে থাকে। অনেক সুন্দর একটা দৃশ্য। বাতাসও মাশাআল্লাহ অনেক, আজকে অনেক বাতাস আছে দেখতেছি, ভালোই লাগতেছে নদীর পাড়ে। বা ওরে এখানে আগে কিন্তু অনেক মাছ চাষ করতে, এখন এরকম মাছ নাই, সবই নদী ছিল। আমার অফিস দেখা যাচ্ছে ওই যে। বাতাস অনেক আজকে মাশাআল্লাহ, বাতাস আছে, ওই গাছ দেখলে বোঝা যায়। এখন সকাল 8টা বাজে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে মাটি মাটি ভরাট করছে খুব। ওই যে পানিটা দেখতে পাচ্ছেন যে কিভাবে ঢেউ খাচ্ছে। বৃষ্টি আসলে এগুলি যে পাহাড় এগুলো দেখতেছেন, এগুলো পুরো সবুজ ঘাসে, হচ্ছে বালি দিয়ে বানানো পাহাড়, সবুজ ঘাস হয়ে থাকে। অনেক সুন্দর একটা দৃশ্য। বাতাসও মাশাআল্লাহ অনেক, আজকে অনেক বাতাস আছে দেখতেছি, ভালোই লাগতেছে নদীর পাড়ে। বা ওরে এখানে আগে কিন্তু অনেক মাছ চাষ করতে, এখন এরকম মাছ নাই, সবই নদী ছিল। আমার অফিস দেখা যাচ্ছে ওই যে। এই যে দেখেন খুব সকালের দৃশ্য, শুধু পাখি ডাকতেছে, এখনো এরকম গাড়ি এগুলো। ওই যে মাশাআল্লাহ আমি একটা সুন্দর পাখি ডাক, পাখিটা হচ্ছে হলুদ এবং কালো কালার, দেখি তো দেখা যায় নাকি, দেখা যায় না আমার মোবাইলে।
দেখেন কুকুরগুলি সব একসাথে, গ্রামের মেঠো পথ, যে কি সুন্দর এই যে ফুল, এই গাছের ফুলটা কিন্তু অনেক সুন্দর। তো এই সাইডে আমি এখানে সামনে দেখাচ্ছি আর একটা বিষয় দেখাচ্ছি, এত গরমের মধ্যে মানুষ সব ছাদে ঘুমাইছে, যে যেভাবে। এই যে কচুরি পানা তো সব আছে। এটা হচ্ছে মগজা, খুব ছোট্ট একটি সুন্দর একটি গ্রাম। এখানে হচ্ছে বালু নদী বলে দেন, ছোট ছোট বাচ্চারা কেমনে ঘুমাইছে এই গরমের কারণে। এই যে ওরে বাবা, কচুরি পানা তো দেখ সকালবেলা সুন্দর। ওই যে নারকেল, এই যে দেখ নারকেল গাছ, অনেক বাতাস। এটা হচ্ছে বড় মেহেদি গাছ, এটা মেহেন্দি গাছ, অনেক বড় একটা মেহেন্দি গাছ আছে বড়। দেখতেই পাচ্ছেন মানুষ কেমনে শুয়ে আছে গরমে। ওই পাশে দেখা যাচ্ছে বালি দিয়ে ভরা, এগুলো সব নদী ছিল, এটা আছে এখানে মাছ। আর ওইটা যে বালি দেখা যাচ্ছে ওই পাশে ওগুলি সব নদী ছিল। এখান দিয়ে আগে ট্রলার যেত, অনেক কিছু যেত, এখন আর। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন যে আমার ভিডিও। ওই যে একটা বাড়ি দেখতে পাচ্ছি, এই যে পাখি যাচ্ছে, ওই যে একটা বাচ্চা যাচ্ছে গ্রামেরই। যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে কচু শাক দেখা যাচ্ছে, বড় একটা গাছ, সেখানে গরু ছাগল এগুলি পালে, হাঁস মুরগি। আর ওই টিনের একটা ঘর দেখতেছেন, এটা হচ্ছিল একটা মুরগি পালার জায়গা। তো এখন পালে নাকি আমি জানি না, আগে পালতো। তো দেখেন এগুলি সব উঁচা উঁচা, পানির এতখানি এত উঁচা বানানোর কারণ হচ্ছে পানি এর চেয়ে উপরে উঠে। যখন এখানে বন্যা হয় দেখেন কত উঁচা পানিটা উঠে। যে ওই ঘরটা দেখতে পাচ্ছেন, তার চেয়েও বেশি উঠে দাগ। এই যে এই বিল্ডিংগুলো উঁচা দেখতেছেন, এখানে এই যে পুরো দোতলার উপর থই থেকে। ওই যে এখানে কুকুরগুলো দেখছেন, দেখেন ওইখানে কুকুরগুলি গেছে খেলার জন্য। ওরা এখন পুরো ঘুরবে, সকালবেলা হলে ঘুরবে। তো বাতাস ভালোই আছে, আমি ঠান্ডা বাতাস, সে গাছ এরকম। এগুলি এই কচুরি পানার মধ্যে কিন্তু অনেক সুন্দর ফুল আছে, কিন্তু এখন ফুলটা দেখা যেহেতু সকাল হয়েছে, বেলা বাড়ার সাথে সাথে ফুলগুলি ফুটে উঠবে, দেখতে অনেক সুন্দর হবে। এখন দেখা যায় না কি। এই যে দেখেন গ্রামের মধ্যে কত বড় বড় বিল্ডিং এখন শহর হয়ে যাচ্ছে। এগুলি আগে এখানে ধান লাগাইতো, শাক সবজি বিভিন্ন ধরনের চাষাবাদ হতো, মাছ পাওয়া যেত অনেক পদের দেশি মাছ, আমাদের দেশি জাতীয় মাছ এগুলি পাওয়া যেত। কিন্তু এখন আসলে এগুলো কিছু পাওয়া যায় না। এখন জায়গায় জায়গায় ঘর উঠাচ্ছে, কারণ মানুষের জনসংখ্যা বেড়ে গেছে। এই যে বিল্ডিংগুলি দেখতেছেন, এই যে আশেপাশে আমার বিল্ডিং সব এখানে টিনের ঘর ছিল। গ্রামে নর্মালি যা থাকে এরকমই ঘর ছিল। আর এখন এখানে সবাই বিল্ডিং দিয়ে ঘর বানাচ্ছে। আর এই নদী নালা খাল বিল সব জমি ভরাট করে তারপরে ঘর বাড়ি বানাচ্ছে, আর বিভিন্ন ধরনের কলকারখানা বানাচ্ছে। এই হাসনানের ফুল অনেক সুন্দর পাখিগুলি।
তো এই গ্রামের মধ্যে হাইট 12 তলা বিল্ডিং হইব। গ্রামের মধ্যে হাইট 12।
আর এটা বানাচ্ছে একটা 12তলা বিল্ডিং এই এলাকার মধ্যে। ওইটা হচ্ছে 10তলা 9তলা বিল্ডিং, ওটা সামনে দেখেন এরা আস্তে আস্তে এটা চিন্তা করতে পারছে এরকম একটা গ্রামে কিন্তু মাটিও কিন্তু এত পোক্ত না, মাটি আছে না শক্ত তাও না, মাটিটা কিন্তু বেলে মাটির মতো না, যেহেতু বালি, এখানে বালি বেশি। তো দেখেন জানি না ভবিষ্যতে বিল্ডিং এর কি অবস্থা হবে, ভূমিকম্প হলে আল্লাহ জানে। ওই যে ওনারা শাক তুলতেছে, শাক নিতেছে, গ্রামে যা দেখতে পান। তো আমার ফার্স্ট ব্লগটা কেমন লাগলো জানাবেন আপনাদের। যে এই গাছটা, এই যে গাছটার ফুল কিন্তু অনেক সুন্দর, সুন্দর একটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। মেয়ে সাইড দিয়ে দেখাচ্ছে ওই যে ওরা এটা হচ্ছে পানির টাঙ্কি, কত বড় পানি। এই যে নারকেল গাছ, ওই যে টিয়া পাখি, অনেকগুলো টিয়া পাখি যাচ্ছে। এটা হচ্ছে একটা পাহাড়, যে গরু ছাগল পাহাড় এই গাছ। তো আমার ভিডিওটা কেমন লাগতেছে? এই যে বিল্ডিং। আমি এখন গোসল করে আসলাম। আমি এরকম ভালো ভিডিও বানাতে পারি না, তো প্লিজ আপনাদের জন্য চেষ্টা করি, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করুন, বেশি বেশি দিবেন। আমরা এখন নিচে চলে যাই, আল্লাহ হাফেজ। আচ্ছা, আমরা এখন নিচে চলে যাচ্ছি। আমাদের বিল্ডিং হচ্ছে ভাড়া থাকে বসে। ওই যে কতগুলো মহিষ নিয়ে যাচ্ছে। দেখেন এই বাড়ির অবস্থা, এ বাড়ি এখনো কমপ্লিট হয়নি, বাড়ি বানাচ্ছে বাড়িওয়ালা। তো আমি